যদি তোমরা আমার স্কোরের দিকে তাকাও তাহলে দেখবে আমার স্কোর 10,990। আর ওদিকে যদি তাকাও তাহলে দেখতে পারবো আমার গিয়ার মাস্টার 3-তে যেতে আর মাত্র লাগে 10 প্লাস। তাহলে আর দেরি কিসে, চলো আমাদের সেই বটলা টিমমেটকে নিয়ে ম্যাচটা স্টার্ট করা যাক। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ম্যাচে। নিজেকে প্রোবেলার দাবি করার জন্য নেমে গেলাম আমরা পিকে।
ওর মাথা নষ্ট।
পিকে নামার পর দেখো কি ঘটনা ঘটতে থাকে। প্রথমে পেয়ে গেলাম আমরা করা একটা গান, এখানের নাম আসলে কি জানি না, একটা ডাউন, এটাকে ফিনিশ করে নিই। পিকে অনেক এনিমি, কিল চুরিয়ে গেলে ঝামেলা। একটা ইএমপিও পেয়ে গেছি, সমস্যা নাই। এখানে আবার ড্রোন ছাড়া কেউ ক্যারেক্টার স্কিল। দুটো এনিমি আছে এখানে, একটা ডাউন। আমি তো হ্যাকার রে ভাই, কি হেডশটে। এটাকে ফিনিশ করে না, এই টিমে চলে এসেছে। মারো মারো, গুলি লাগে না তোর। পিতে বর্তমান খুবই ডিফিকাল্ট, স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আর একটা এনিমি কই থেকে আসলে থার্ড পার্টি। আমার কাছে খুব বেশি এইচপিও নেই, দেখা যাক মারা যায় কিনা। তো আর হলো না, এইচপি ছিল না তো, হালকা এইচপিতে মারা যায়। আমরা চলে আসলাম আমাদের গাড়ি বাবার কাছে। তো গাড়ি বাবা কি করে, গাড়ি বাবা আমাদের আলতো করে রিভাইভ দিয়ে দিল। একটা এনিমি হকশটে ডাউন হয়ে গেল। ভাই আমি হ্যাকার, ভাই আমি হ্যাকার বললাম তো তোমাদের, যে এত হেডশট মারলে আর আইডি ওইডি থাকে নাকি। ফিনিশ হয়ে গেছে। এখন যাই দেখি একটু বিল্ডিং থেকে কিছু কেনাকাটা করা যাক। কি এসি 80টা কেনা লাগবে। এই আর একটা এনিমি বডি শটে ডাউন, যাক বডি শট লাগছে, সমস্যা নেই। সব কটা আবার হেডশট মারলে আবার হ্যাকার হয়ে যাবানি, আবার তোমরা আবার রিপোর্ট টিপোর্ট মারো নাকি। মেটকিটা করে এসপি ফুল কর। এই আরো একটা চলে এসে টিমমেট মনে হয় না, এ টিমমেট না তো, এ মনে হয় র্যান্ডম ছিল। শালা থার্ড পার্টি করতে আসছিল, শালা ওইটা অসুবিধা হয়ে গেলো। এসপিটা ফুল করে নেওয়া যাক, এর টিমমেট আসতে পারে। একটু হালকা পাতলা লুট করে নিই, লুট করার পরে দেখা যাক কি হয়। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে সব। মেটকিটা করে এসপিটা ফুল করি। চলো ধরো রাশের দিকে যাওয়া যাক। এই ম্যাচে আমার অনেকগুলা কিল লাগবে। এই তো পেয়ে গেছি MP40। MP40 পালাই তো আমি হ্যাকার। এ ম্যাচ ভুইয়া কে ঠেকাবে? MP40 পাইছি মনে ম্যাচ ভুইয়া। চাপা একটু বেশি মেরে ফেলেছি মনে হয়, সমস্যা নেই। যা বলছিলাম, চলো এখন জায়গা রাশের দিকে যাওয়া যাক। রাশের দিকে যেয়ে দেখা যাক কটা কিল নেওয়া লাগবে। কিল নিয়ে আমার ম্যাচটা ভুইয়া করা লাগবে। চলে আসলাম আমরা ক্যাপটাউনের দিকে। এখানে হয়তো এনিমি আছে, একটা ছিল 50-এর ড্যামেজ। দেখা যাক ওরকম এনিমিটা মারা লাগবে। কই গেল এনিমিটা, খুঁজে বের করা লাগবে ওকে। কই গেল ভাই এখান থেকেও?
দেখা যাক ঘরের ভিতরে দেখা যাক। এই যে এনিমিটা, শালা বডি শট দিয়ে ডাউন করে দিলাম, সমস্যা নাই। পিছার একটা ভাই, এখানে কতগুলো এনিমি। আগে এসপিটা ফুল করা লাগবে, তারপর ফাইট নিতে হবে। এসপিটা ফুল করা যাক, পরে ওই আসতেছে। মানে আমি আর কি বলবো, নিজের কথা কি যে কি বলা যায় ভাই, কও। এরকম একটা হেডশট মারলি আর আইডি থাকবে না, দেখা গেল গিরিমা ব্যান ট্যান করে আর একটা মানে বলতে না বলতে আর কি আর বলবো, এরকম যদি হেডশট মারা যায় তাহলে আর আইডি উডি মনে থাকে না। তাহলে দেখা গেল ঘুম থেকে উঠে দেখলাম আইডি ব্যান হয়ে গেছে। তাহলে আর মানে এরকম হেডশট মারলে আর মানে কি আর বলবো, নিজের কথা নিজের কি বলা যায়। তোমরা তো মনে হয় মনে মনে হ্যাকার বলতেছো, যাই বলে সমস্যা নেই। আমি কিন্তু আর হ্যাকার ট্যাকার না, বুঝছো। আমি এমনিতে একটু বেশি হেডশট মারি, সমস্যা নাই। এটা একটু হালকা পাতলা লুট করে যাওয়া যাক। রাশের দিকে যেতে হবে। আমার কিল হয়েছে মাত্র 9টা, আরও অনেকগুলো কিল করা লাগবে, ম্যাচটা আনা লাগবে। এই উপরে একটা এনিমি, স্পিডটা ফুল করি আগে। সেটা বটলা আছে কই জায়গা, ওই যে পাথরের ইসির ভিতর আছে লুকাইয়া। হকশট মারতে হবে, মানে হ্যাকারের শট যাকে বলে। দেখা যাক মারা যায় কিনা। বটলা অনেক চালাক, ওই এনিমিটা প্রচুর চালাক মনে হয়। দেখা যাক মারতে পারি কিনা, নিচে শহীদ হয়ে যায়। গেলাম তো রাশের দিকে, দেখা যাক কি হয়। মনে হচ্ছে তো দুইটা, ওই ইসের ভিতরে একটা 50, দুইটা ড্যামেজ আছে। মারো জাতা, মারো উঠবে গায়ে জাতা, সেই জাতাই শহীদ হয়ে গেল এটা। আর একটা টিমমেট আছে ওইখানে, দেখা যাক ওইটাকে মারতে পারি কিনা। স্পিডটা ফুল করে নিই একটা মেডকিট করে। দেখা যাক ওই বটলা গেল কোথায়। এটাতে একটু হালকা লুট করে দেখি ওকে দেখা যায় কিনা। পালাইছে মনে হয়, পলাই গেছে মনে হয়, ওটা পলাই চলে গেছে। চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক। বিমলের দিকে দেখি এনিমি পাওয়া যায় কিনা। 10টা কিল হয়েছে, আরো কয়টা কিল লাগবে, তা আমি কিল করে ম্যাচটা নেওয়া লাগবে। তাহলে গ্র্যান্ড মাস্টারটি ডান হয়ে যাবে। এই যে একটা এনিমি পাইছি, বডি চাটা দিয়েই শহীদ করে দিলাম MP40-র। দেখা যাক সামনে আরো এনিমি পাওয়া যায় কিনা। এই যে একটা আছে, একটা ড্যামেজ উঠতে বোমেতে 47 ড্যামেজ পেয়েছি। বোমে এত ড্যামেজ দেয়, 30-এর উপরে দিতে দেখিনি। এই আরেকটা বডি জাতা আরেকটা গুলি, ঠিক আছে। Wipe out squad, squad wipe out হয়ে গেছে। এটা হালকা পাতলাই টোকেন দেওয়া লাগবে জোন পুষারে। জোন পুষারে বললে ভুল হবে, পাকনা পিলার বললে ঠিক হয়। মানে একটু পাকনামি বেশি করে তো, ওই জন্য ওকে পাকনা পিলার বলাই ঠিক হয়। যে পাকনামি করতে করতে যে নামছে গাড়ি থেকে। এখান থেকে যে এটা কিনে নিই, এটা দেখে বলে এনিমের লোকেশন দেখা যায়। চলো এটা কি কতটা কি সত্য যাচাই করে দেখা যাবে, সমস্যা নেই, যাচাই করে দেখা যাক। চলো সামনের দিকে যাওয়া যাক, পিকের দিকে দেখি এনিমি পাওয়া যায় কিনা। 12টা কিল হয়েছে, আর কয়টা কিল করা লাগবে তাহলে হয়ে যাবে। না 12টা কিলই তো অনেকই, সমস্যা নেই, আরো কয়টা কিল করবো। আমি তো পুরো প্লেয়ার, মানে 12টা কিল আমার কাছে মনে হয় না যে কিল, বুঝছো। যাক একটু বেশি বেশি বলে ফেলতেছে, সমস্যা। চলো সামনের দিকে যাওয়া যাক।
আমি তো প্রো প্লেয়ার, মানে তোমরা আবার বট টট বললো না বুঝছো, আমি কিন্তু অনেক প্রো প্লেয়ার। দেখছো 12টা কিল করে ফেলাইছি। চলো তাহলে দেখা যাক আর কটা কিল পাওয়া যায় কিনা। 12টা কিল তো করেই ফেলাইছি, আর 9টা এনিমি আছে। আমাদের গাড়ি বাবাও বেঁচে আছে, সমস্যা নেই, মরে গেলে রিভাইভ টিভাইভ পাওয়া যাবে না। দেখা যাক ম্যাচটা ভুয়া আসে কি না। এই যে একটা এনিমি, ওকে 2টা ড্যামেজ, বোমের 30, ওর তো ফুল ড্যামেজ। চলো রাশ করা যাক। MP40 জাতা মারা লাগবে। এই MP40 দুই জাতায় শেষ। এই আর একটা এনিমি আছে পিছনে, থার্ড পার্টি। কইতে মারলে পিছনেটা, ও কইতে মারলো রে ভাই, গাড়ির কাছে মনে না, ওই যে কাছে কাছে 85 একটা। শালা ভয়তে মাথায় বের করে না, শালা বট বুট হলে যা হয়, মানে আমি তো পিরো প্লেয়ার, আমার সামনে আবার মাথা বের করতে ভয় পাই যদি হেড মাইরা দেয়, মানে এনিমিও ভয় পাই, পুরো প্লেয়ার। দেখা যায় গাড়িটা নিয়ে রাশ করা যায়। সেটা এই একটা গাড়ি বাবা চলে এসেছে, দুইটা গাড়িতে মিলে যে তার লাগাইছে। এই আমাদের জোন পুষার বাবাও শেষ। দেখা যাক কেমনে কি ঘটনা ঘটে, ভুয়া কি নেওয়া যায় ম্যাচটা। উপরের দিকে চলে যাই, যে একটু সেপে খেলা লাগবে এখন, আমাদের গাড়ি বাবা যেহেতু নাই, সেপে খেলা লাগবে। পাকনা পেলার হলে তো এত সহজেই মারা যাবে, তা তো বলছিলাম তোমাদের, পাকনা পেলার তো আমার জোন পুষার। দেখা যাক, বর্তমান আমি গাড়ি বাবা হয়ে গেছি। গাড়ি বাবা হওয়ার পরে দেখা যাক যে কেমনে কি ভুয়াটা কি আসবে না কি। এখানে একটা এনিমি ছিল, ওই জায়গাতে আবার থার্ড পার্টিতে মেরে দিছে। দুইটা এনিমি আছে, দুইটা নেওয়া লাগবে। দেখা যাক এখান থেকে হালকা পাতলা লুট করা লাগবে। একটা গাড়িতে আর একটা প্লেয়ার পেয়ে যায়, এই দুইটা মনে হয় এক স্কোয়াডের। হ্যাঁ, একটাকে ডাউন, একটা আর লাস্ট প্লেয়ার পাকনা প্লেয়ার, পাকনা প্লেয়ার গাড়িতে মেরে ফায়ার করতেছে। দেখা যাক জোন পুষার মনে হয় এটা আজকে মনে হয় আইডি ব্যান হয়ে যাবে রে। সকালে ঘুম থেকে উঠে দেখবো আইডিটা শেষ, আর মনে হয় গেম টেম খেলা আর হবে না।
বাইগান।